খুবই সহজেই বানাতে পারবেন এমন প্লান্ট হ্যাঙ্গার, চলেন দেখে নেই। এর জন্য নিয়েছি ছোট্ট কাঠের ফ্রেম, এখানে চাইলে চুড়িও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি সেম সাইজের তিনটা রশি। এখন এই ফ্রেমের সাথে তিনটা রশি সেট করে নিব। একটা করে রশি নিয়ে রশির মাঝে ভাঁজ দিয়ে এই ফ্রেমের সঙ্গে ঠিক এভাবে লাগিয়ে নিব। আর সেমভাবে বাকি দুইটা রশিও ফ্রেমের দুই পাশে লাগিয়ে দিব। এই তো তিনটা রশি সেট করে নিয়েছি। এবার এই পাশ থেকে একটা আর ওই পাশ থেকে একটা নিয়ে গিট দিয়ে নিব। আর সেমভাবেই দুই পাশ থেকে দুইটা নিয়ে সবগুলোই গিট দিয়ে নিব। সবগুলো গিট দেওয়া কমপ্লিট। এবার এর উপরে একটা জার রাখছি। মূলত এই জারের মাপ অনুযায়ী বানাচ্ছি, এর জন্য পরের গিটটা কোন পর্যন্ত হবে এটা মেপে নিচ্ছি। পরের গিটটা জারের মুখ বরাবর হবে, এর জন্য মেপে নিলাম। এখন জারটাকে সরিয়ে গিট দিয়ে নিব। এটাও প্রথম গিটের মতো এই পাশ থেকে একটা আর ওই পাশ থেকে একটা নিয়ে সেট করে নিতে হবে। সেমভাবে বাকিগুলো গিট দিয়ে নিচ্ছি। সবগুলো গিট দেওয়া কমপ্লিট। এবার এটার উপরে জারটা রেখে রশিগুলো সব উপরের দিকে উঠিয়ে টেনে টেনে একটু গুছিয়ে নিয়ে সর্বশেষে এই উপরের গিটটা দিলেই কমপ্লিট হয়ে গেল হ্যাঙ্গিংটি। আর এই তো এখন পুরোপুরি কমপ্লিট হ্যাঙ্গিংটি। এবার এটার মধ্যে কিছু গাছ রাখছি। আর গাছ রাখার পরে এটা দেখতে কেমন দেখাচ্ছে তা অবশ্যই জানাবেন। আর চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।